মুক্তির আগেই আলোচনায় উঠে আসে রজনীকান্তের কুলি। দর্শকদের মধ্যে দারুণ সাড়া ফেলেছে এটি। অগ্রিম টিকিট বুকিং নিয়েও কাড়াকাড়ি শুরু হয়েছিল। বড় বাজেটের এই সিনেমা প্রেক্ষাগৃহে মুক্তির আগেই ৬৬% খরচ তুলে ফেলেন নির্মাতারা। আর মুক্তির পর বক্স অফিসে সাড়া ফেলেছে এটি। গত ১৪ই আগস্ট প্রেক্ষাগৃহে মুক্তি পায় এ সিনেমা। ভারতীয় গণমাধ্যম সূত্রে জানা যায়, মুক্তির প্রথম দিনে বিশ্বব্যাপী কুলি সিনেমা আয় করে ১৫১.৯ কোটি রুপি, দ্বিতীয় দিনে আয় করে ৯৪ কোটি রুপি, তৃতীয় দিনে আয় করে ৭৬ কোটি রুপি, চতুর্থ দিনে আয় করে ৬৫ কোটি রুপি, পঞ্চম দিনে আয় করে ১৯.৫ কোটি রুপি, ষষ্ঠ দিনে আয় করে ১৬.৬৭ কোটি রুপি, সপ্তম দিনে আয় করে ১২.৫ কোটি রুপি, যার মোট আয় দাঁড়িয়েছে ৪৩৫.৫৫ কোটি রুপি, বাংলাদেশি মুদ্রায় ৬০৭ কোটি ৬৭ লাখ টাকা। এদিকে স্যাকনিল্ক সূত্রে জানা যায়, ৭ দিনে কুলি সিনেমা শুধু ভারতে আয় করেছে ২৫৫.৮ কোটি রুপি গ্রস, বিদেশে আয় করেছে ১৬২.২ কোটি রুপি। বিশ্বব্যাপী সিনেমাটির মোট আয় দাঁড়িয়েছে ৪১৮ কোটি রুপি, বাংলাদেশি মুদ্রায় ৫৮৩ কোটি টাকার বেশি। জানা যায়, রজনীকান্তের কুলি সিনেমা নির্মাণে ব্যয় হয়েছে ৩৭৫ কোটি রুপি, বাংলাদেশি মুদ্রায় ৫২৩ কোটি ১৯ লাখ টাকা। মুক্তির আগে আন্তর্জাতিক ডিজিটাল মিউজিক এবং স্যাটেলাইট স্বত্ব বিক্রি করে প্রায় ২৫০ কোটি রুপি, বাংলাদেশি মুদ্রা ৩৪৬ কোটি ৫৬ লাখ টাকার বেশি আয় করেছে। সিনেমাটির আন্তর্জাতিক স্বত্ব ৬৮ কোটি রুপিতে বিক্রি হয়েছে। লোকেশ কঙ্গরাজ পরিচালিত এই সিনেমা তামিল চলচ্চিত্রের ইতিহাসে দ্বিতীয় বৃহত্তম চুক্তি হিসেবে জায়গা করে নিয়েছে। রজনীকান্তের পাশাপাশি এ সিনেমায় অভিনয় করেছেন আমির খান, উপেন্দ্র, শ্রুতি হাসন, সত্যরাজ, রচিতা রাম, কালী ভেঙ্কট চার্লস সহ আরও অনেকে।